লিপস্টিক লাগাইতাছে।
বান্ধবী প্রতিদিন আইসা আমার বাসায় খালি ঘুমায় আর ঘুমায়, এই জন্য আজকে টাইনা তারে বের করে নিয়ে গেছি। তো চলেন আজকের ভিডিওটা ফুল দেখবেন অ্যান্ড এনজয় করবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে একজন করে করে ফ্রি হতে হতে সন্ধ্যা 7টা বেজে গেছে। আমরা চাইছিলাম যে আজকে সকাল সকাল বের হয়ে আমরা একটু ঘুরতে বের হব, বাট এখানে তো সবাই ফ্রি থাকে না, সবাই সবার মতো ব্যস্ত থাকে। তো ফ্রি হইতে হইতে হচ্ছে যে সন্ধ্যা 7টা বেজে গেছে। মূলত জাকি আজকে কাজ করতেছিল, তো ওর জন্য আমরা ওয়েট করতেছিলাম। তো আজকে আমরা যাব হচ্ছে কার্নিভালে। কার্নিভাল হচ্ছে এস্টোরিয়াতে হইতেছে, আমি যেখানে আগে থাকতাম। তো আমি ওই জায়গাটাকে অনেক বেশি মিস করতেছিলাম, অনেক দিন যাবত হচ্ছে আমি যাই না এস্টোরিয়াতে, অলমোস্ট 3-4 মাস হয়ে গেছে। আমি কোনো হচ্ছে রাইডে উঠতে পারি না, কারণ হচ্ছে আমার মাথায় সমস্যা, মাথা ঘুরায় অ্যান্ড আমি বমিও করে দিই, আমার প্যানিক অ্যাটাক হয়ে যায়। সো সবাই উঠবে, আমি দেখবো।
जाकी, तू ऐसा पकड़ना मेरा फोन को, मुझे भी थोड़ा दिखा, मेरा ब्लॉग में मैं नहीं होता, तकलीफ मेरा ये है। লিপস্টিক লাগাইতাছে।
আসলে এটা আমার কষ্ট, because of আমার ব্লগে আমি ক্যামেরাম্যান থাকি, তো বেশিরভাগ সময় হচ্ছে আমি আমাকে দেখাইতে পারি না, আমার ফেস দেখাইতে পারি না। তো যাই হোক, সবাই আমাকে বোঝানোর পরে বলতেছে যে এইটা হচ্ছে অনেক স্লো স্লো, জাস্ট একেবারে লিফটের মতো উপরে যায়, তো তুই ভয় পাবি না, চল আমাদের সাথে। তো আমিও এই ফার্স্ট টাইম এটাতে উঠছি এত উপরে, অ্যান্ড উপর থেকে পুরা মেলার ভিউটা দেখা যাচ্ছিল, আর এত মানুষ নিচে, সবাই এক একটা এক একটা গেম খেলতেছে। তো আমরা অনেক বেশি এনজয় করতেছিলাম এটার উপরে উঠা। বাট এটার উপরে ওঠার পরে একটা স্টোরি হয়ে গেছে, ফুল ভিডিওটা দেখলেই হচ্ছে আপনারা বুঝতে পারবেন যে আমি চিন্তা করতে পারি নাই যে প্রথমবার আমি কোনো রাইডে উঠছি আর কিনা এরকম হবে আমার সাথে। তো আবিদা এতগুলো টিকিট কিনছে, ও ওগুলা গুনতেছে যে কোন কোন রাইডে সে উঠতে পারবে ম্যাডাম। তা আমি তো এইটাই আমার লাস্ট, কারণ আর সবগুলো হচ্ছে অনেক ডেঞ্জার ডেঞ্জার, যারা হচ্ছে এরকম মানে বমি টমি করে না, আর হচ্ছে যাদের পেট শক্ত, আমার মতো হার্ট দুর্বল না, তারা হচ্ছে উঠতে পারবে, যেমন আবিদা, আদর, তারপরে হচ্ছে কি বলে জাকি, বাট আমি পারি না। সো আমি বলতেছিলাম না যে আমাদের সাথে কি একটা স্টোরি হয়ে গেছে। হঠাৎ করে যখন আমরা উপরে উঠছি অনেক বেশি বাতাস শুরু হয়ে গেছে অ্যান্ড আমি অনেক মজা করতেছিলাম, কিন্তু আমরা চিন্তা করি নাই যে হঠাৎ করে এত বাতাস হবে। তো এটা নড়তেছিল, আমিও ভয় পাচ্ছিলাম, আবিদাও দুষ্টামি করতেছিল যে আল্লাহ এটা যদি এখন খুইলা পড়া যায়। তাই আমি বলতেছি যে দুষ্টামি করিস না এরকম। তো আমরা দুষ্টামি করতেছিলাম, যাকে বলতেছে তোরা কী করতেছিলি। তো এইখান থেকে আমি হচ্ছে আদরকে খুঁজতেছিলাম, আদর কোথায়, আদর কোথায়। দেখেন কত সুন্দর লাগতেছে না রাতের ভিউটা। আর অ্যাস্টোরিয়াতে যারা যারা আসছেন সবাই আমাকে কমেন্ট করে জানাবেন কে কে হচ্ছে এইটাতে আসছিলেন। ওই যে দেখেন আদর হচ্ছে আরেকটাতে উঠছে, আমরা একদম টপ ফ্লোরে, একদম টপে ছিলাম।
এখন অনেক মজা লাগতেছে, পুরো আমাদের উপরে আর কেউ নাই, আমরাই সবার উপরে। এখন হচ্ছে এখান থেকে আমি দেখতেছিলাম, আর আমি ভয় পাচ্ছিলাম নিচে তাকাইলে, আর বাতাস ছাড়ছে হঠাৎ করে। তো আমি এদিকে রাইডগুলো প্রতিটা দেখতেছিলাম, এত সুন্দর লাগতেছিল, এত বেশি লাইটিং। আমি বললাম না যে কি হয়েছে, দেখেন স্টোরি। এখন হচ্ছে এত বৃষ্টি ছেড়ে দিছে, আমি পুরো ভিজা, বাট আমি মজা পাইতেছিলাম। যদিও আমার ঠান্ডা লাগছে, আমি ভয় পাচ্ছিলাম যে আরও বেশি জ্বর চলে আসে কিনা, বাট অনেক বেশি মজা লাগতেছিল, অনেক বেশি মজা লাগতেছিল। কিন্তু নিচের দিকে তাকাইলে একটু একটু ভয় লাগতেছিল, ভাল লাগতেছিল। তা আমরা হচ্ছে নিচে চলে আসছি। এখন ওইখানে এত চক্কর চক্কর খাই না, মাথা ঘুরির না গেম, যাকে আমারে বলতেছে অনামিকা তুই কি ট্রাই করতে চাস? আমি বললাম আমারে এখান থেকে তোরা যদি জিন্দা নিতে চাস তাইলে আমার এগুলাতে কোনো কিছুতে উঠাইস না, কারণ আমি একদম মইরা যাবো। আর ওরাও অনেক বেশি ভয় পায়। লাস্ট টাইম আমি যখন সমুদ্রের পাড়ে গেছিলাম, আমি তো কাউকে বলি নাই, একটা টপ সিক্রেট কথা হচ্ছে, ওই দিন হচ্ছে আমি সেন্সলেস হয়ে গেছিলাম, মাথা ঘুরে পড়ে গেছিলাম। কারণ হচ্ছে যাকে আমার হাত ধরে আমাকে এতটা ঘুরাইছে, আমি ঘুরতে পারি না, একটুখানি ঘুরলেই হচ্ছে আমি একেবারে বৈশা পড়ে আমার মাথা ঘুরে পড়ে যায়। আর ও আমাকে এত বেশি চক্কর খাওয়াইছে, আমি একবারে ওইখানেই সেন্সলেস হয়ে গেছি। তো আদর হচ্ছে এই রাইডটাতে উঠবে গিটারের মতো, ওই যে উঠে গেছে, ও অনেক বেশি এনজয় করতেছিল। ও অনেক বেশি আপসেট ছিল প্রথমত, কারণ হচ্ছে কেউ ওর সাথে উঠতে চাচ্ছে না, সবাই হচ্ছে ভয় পাচ্ছে। আবিদা হচ্ছে আবিদার কিছু ফ্রেন্ড আসছে অ্যান্ড ওদের সাথে ঘুরতেছিল, অ্যান্ড ও হচ্ছে এখান থেকে ওর বাসায় চলে যাবে। ওকে বলতেছিলাম যে এত শর্ট টাইমের জন্য কেন আসছো, নেক্সট টাইম অফ পাইলে অবশ্যই তুই চলে আসবি, তোর সাথে আমার অনেক বেশি ভাল লাগে অ্যান্ড আমরা অনেক বেশি এনজয় করি, মানে আমি আদর সবাই অনেক বেশি এনজয় করি ও আসলে। তো আদর অনেক বেশি উপরে এনজয় করতেছিল, এত বেশি চিল্লাইতেছিল, হাত পা ছড়ায় ঠড়ায় দেখবেন, আর সবাই তাকাইতে দেখছেন যে হাতটা দেখা যাচ্ছে শুধুমাত্র ওর, ও অনেক বেশি এনজয় করতেছিল। আর এখানে আরেকটা গেম, জাস্ট বোতলটা হচ্ছে সোজা করে দাঁড়া করাইতে পারলে এখান থেকে আপনি যে কোনো একটা টয় আপনি চুজ করতে পারবেন। এত বড় বড় টয়, আর আমার টয় এত বেশি পছন্দ, পুতুল, আমি মানে চিন্তাও করতে পারি না যে হ্যাঁ একটা জিতলাম না, একটা কোনো কিছু জিতি না। আর এই ফাঁকে আমরা খাবার খেতে চলে আসছি। এই চোর কী করছে, নান রুটি অর্ডার করছে, বাট আমার বিরিয়ানি থেকে হচ্ছে চুরি চুরি করে করে খাচ্ছে। তো ওরা আমি বলতেছিলাম যে চোর তোর এই স্বভাব যাইব না, তাই তুই কেন নান রুটি অর্ডার করছ? তা আমি বিরিয়ানি নিছি, বাট আমি বিরিয়ানি খাইতেই পারি না because of আমি একটুখানি অসুস্থ। সবাই আমার জন্য দোয়া করবেন। তবে হ্যাঁ, মেডিসিন খেলে ঠিক হয়ে যাবে, এটা স্বাভাবিক হয় যেটুখানি ওয়েদারের চেঞ্জের কারণে এরকম হচ্ছে। আর অবশ্যই আমি একটা রিকোয়েস্ট করবো আপনাদেরকে, যারা যারা আমার ভিডিওগুলো দেখেন, পছন্দ করেন, এত বেশি ভিউয়ার্স আমার ভিডিওতে, বাট আমার ফলোয়ার্স কিন্তু বাড়তেছে না। সো প্লিজ আমি এতটুকু রিকোয়েস্ট করবো যে আপনারা অবশ্যই আমার পেজটা একটু ফলো করে যাবেন, লাইক করবেন, অ্যান্ড অবশ্যই আপনাদের যদি ভালো লাগে আপনারা কমেন্ট করবেন ভালো ভালো, অ্যান্ড কী কী রিকভার আমি করতে পারি আমার ব্লগগুলোতে ওগুলোও জানাবেন। তো আমরা এখন সবাই টায়ার্ড হয়ে গেছি, বাসায় চলে যাচ্ছি। আর এই যে ম্যাডাম এখানে বসে বসে গাঞ্জা খাইতেছে। তো যাই হোক, এখানে হচ্ছে নিউ ইয়র্কে এটা একবারে কমন জিনিস। তো আমরা এখন বাসায় যাব, অনেক টায়ার্ড। আল্লাহ হাফেজ এভরিওয়ান, সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, পরবর্তী ভিডিওর জন্য ওয়েট করবেন। আল্লাহ হাফেজ।